তো একবার আপনাদের নদীটা দেখাই দিই পুরোটা। মহানন্দা নদী এবং আরও অনেকগুলো নদী একসাথে মিশে আছে। এটা হচ্ছে সম্ভবত ত্রিমোহনী নদীর। তো এটা এটাকে আমরা আবার বলি দহা। তো দহাতে অনেক জিনিস ডুবে আছে, অনেক খারাপ জায়গা এটা। তারপরে আমরা ভিডিও নিয়ে এলাম, তো আপনাদের একবার দেখাই দিই ভিডিওটা ইয়েটা। এই যে এটা হচ্ছে প্যানাকচরি, আপনারা কি বলেন জানি না, কিন্তু এটা আমরা বলি প্যানাকচরি। সাপ টাপের জন্য সাপ।